শিলিগুড়িতে অপারেশন সিঁদুরের প্রতি অভিনন্দন বার্তা। বিজেপি নেতা নান্টু পালের উদ্যোগে শিলিগুড়ি বিধান রোড স্টেডিয়ামের পাশে মিষ্টি বিতরণ করা হয় স্থানীয়দের মধ্যে। বাদ্যযন্ত্র সহকারে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। গোষ্ঠপালের মূর্তির পাদদেশে সম্পন্ন হয় এই অনুষ্ঠান। প্রচুর সাধারণ মানুষ জড়ো হয়। যারা পেহেলগাঁওতে হামলা চালালো তাদের পাশাপাশি পাকিস্তানের মদতদাতাদেরও শাস্তি চাই, এমনই দাবি করলেন বিজেপি নেতা নান্টু পাল।
পাকিস্তান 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 পাকিস্তান, ভারত মাতা কি, হিন্দুস্তান হিন্দুস্তান, পাকিস্তান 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 পাকিস্তান, হিন্দুস্তান।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
হিন্দুস্তান।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।